আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে চলে এসেছি সিলভার হাউসে। এই দেখেন মিষ্টির আয়োজন, আপনারাও কিন্তু এই মিষ্টির আয়োজনটা মিস করবেন না। আর এই মিষ্টিটা কিন্তু এমনি এমনি না, এটা কিন্তু হচ্ছে সিলভার হাউসের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনাদের সবার জন্য মিষ্টি মুখ করার একটা ব্যবস্থা করা হয়েছে। কেনাকাটা করেন বা না করেন, আপনাদের জন্য এই ছোট্ট আপ্যায়নটা আমাদের পক্ষ থেকে। তো আমি কেয়া চৌধুরী যেহেতু এসেছি, আমি তো মিষ্টি মুখ না করে যাব না। তো এখানকার সব ভাইয়া আপুরা কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা আসবেন, মজা করে শপিং করবেন এবং যাওয়ার সময় এই মজার মিষ্টিটা খেতে হলে কিন্তু সিলভার হাউসে আজকে আসতেই হবে। তো আমি একটু বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
আমার নাই।
হুম, খুবই আমি। আর যারা কেনাকাটা করবেন তাদের জন্য আবার মিষ্টি দিয়ে দেওয়া হবে, যাওয়ার সময় খেয়েও যাবেন নিয়েও যাবেন, কোনো অসুবিধা নাই। আর যেটা দেখাবো, এই যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার বুকেটা, এত পছন্দ হয়েছে, যাওয়ার সময় এটা বাসায় নিয়ে যাবো। সুন্দর জিনিস অনেক ভালো লাগে। এখান থেকে দু একজনের ভালো লাগলে বাসায় নিয়ে যাবো। ভাই বেড়াদার যে কয়জনের ভালো লাগে আপু।
হ্যাঁ, নিয়ে আমরা তো খাওয়ার জন্য।
আর সুন্দর সুন্দর আপু আছে, সুন্দর সুন্দর আপুরা আছে, সবাইকে বাসায় নিয়ে যাবো। যা তারপর কি করবো জানেন, এরকম বড় ডেস্কিতে একদম গরু গোস্ত বসায় দিব, পোলাও বসায় দিব, মজা করে সারা রাত আড্ডা দিব।
তাহলে
তো যাই হোক, আর মিষ্টির প্যাকেটটা একটু দেখা দাও না। আজকের দিন কেনাকাটা করলে মিষ্টির প্যাকেট, এই যে আমার কিছু কিনতে হবো না, তো মিষ্টি পাবো না।
নিশ্চিত।
এই যে, কারণ ঘরকা মুরগির তো ডাল বরাবর। আর সিলভার হাউস তো সব সময় আমার একদম প্রাণের কাছে, সব সময় সিলভারের সব গয়না কিন্তু আমরা সিলভার হাউস থেকে এখন কেনাকাটা করব। তো আপনারাও কিন্তু আপনাদের বেবি, অনেকে আছেন নবজাতক বেবির জন্য এক জোড়া চুড়ি কিনবেন, নুপুর কিনবেন, সোজা চলে আসবেন আমাদের সিলভার হাউসে। এছাড়াও অনেকেই কিন্তু আছেন যে একটু ট্র্যাডিশনাল জুয়েলারি পরতে পছন্দ করেন, সোজা চলে যান বড় বড় ব্র্যান্ডে, অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসেন ব্যাগট্যাগ দিয়ে, কিন্তু এখানে আসলে কিন্তু সেই পাড়াটা থাকছে না। আপনারা জাস্ট আমাদেরকে ডিজাইনটা দিবেন, আমরা সেই ডিজাইনে বানাই দিব। তো ছিলাম মিষ্টিতে, এই যে মিষ্টি কিন্তু দিয়ে দিব আপনাদেরকে। এই মজার মিষ্টির বক্সে কি কি আছে একটু দেখাই আপু, একটা খুলে দেখাই, তাইলে আপুরা বুঝতে পারবে এখানে কতগুলো মিষ্টি আছে। একটা একটু খুলে দেখাই,
এগুলো
হ্যাঁ,
এটা পুরাটা দেখানো, একটু কেটে দাও না।
নেকলেসের দুলানো হয়েছে,
ও আপু খুলতে থাকুক, আমি অতক্ষণে মিষ্টি এনজয় করি।
ওই নেকলেসের দুলানো হয়েছে।
দারুন দারুন,
এই দুলের আলাদা করবে এই ভাই,
একা একা খামু, কাউরে দিব না, শুধু কাস্টমার খাবে আর আমি খাবো।
ওই যে নেকলেসের যে দুল বানানো হয়েছে
ষোলো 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 সবই এক তো এক তো এটা লাগবে সবই
আয় শুকনা শুকনা ভাইয়া এদিকে আসো নাও, পরে বলবো কে আপু একা খাইছে, তুমি না খাইলে আমার পেট ব্যথা হবে, পরে এই দাম হালকে নিবে বলো।
দুল কয় দুল
ওষুধ নিয়ে যাবা, সাথে করে ফলও নিয়ে যাবা, আপুরে ভালোবেসে।
যা যা লাগবে সবই নিয়ে যাবো, আপনারও নিয়ে যাবো।
ব্রেসলেট ব্রেসলেট কয়টা?
তারপরে U S B to type C হ্যাঁ, হবে হবে হবে।
হুম, বক্সের মধ্যে আছে কি কি?
দাদা, ওই যে শপিং ব্যাগের সামনে রেখে ওই কেবলের ভিতরে কোথায় শপিং ব্যাগ?
আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য আমরা কিন্তু মিষ্টি দিয়ে দিব।
এই দিকে রাখা আছে, ওই পাশে।
আজকে সিলভার কেনাকাটা করলে আপনাদের জন্য আপ্যায়নের জন্য মিষ্টি থাকতেছে, আর কেক কাটলে তো কেকও আছে।
হয়নি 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 না, এই জিনিসটা রাখা এই দিকে।
আর এই যে আপনাদের পরিবার পরিবার বর্গ যারা আছে তাদের মিষ্টি মুখ করানোর দায়িত্ব আমাদের। আপনারা শুধু কষ্ট করে চলে আসেন, আজকে কিন্তু মজা আছে। আজকে কিন্তু যদি আসেন,
এই
আজকে কিন্তু যদি আপনারা আসেন আমাদের শোরুমে, তাহলে কিন্তু আমাদের প্রধান অতিথি দিঘি এবং হচ্ছে আমাদের আদরের দিশামণির সাথেও কিন্তু আপনাদের দেখা হয়ে যাবে। তো আমি মিষ্টি ভাই এখনকার মতো বিদায়। আপনাদের সবাইকে কিন্তু সিলভার হাউসে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই যে শপিং ব্যাগ আছে, এখানে পিঙ্ক কালারের বা কালার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলতে পারেন। এখন একটা বাজে, রাত্রে নয়টা পর্যন্ত কিন্তু আমরা আপনাদের জন্য অপেক্ষা করব। আপনারা অবশ্যই আসবেন, কেনাকাটা করবেন এবং মিষ্টি তো আছে, অবশ্যই মিষ্টি খেয়ে যাবেন। তো মিষ্টি ব্লগটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই থাকবেন, আপনারা সবাই আমন্ত্রিত। Family and friends subscribe করবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।